আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আমার চোখ ফুকের অবস্থা দেখে এবং আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন আমি প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড শরীর খারাপ, তো বিছানা থেকে উঠতেই পারছি না। কিন্তু কি করব, একটা ছোট বাচ্চা মেয়ে আছে, আট বছর বয়স, সে তো আর নিজে রান্না করে খেতে পারবে না, তাই তার জন্য আমি কিছু তো বানাতেই হবে আমাকে, তাকে তো রান্না করে দুটি ভাত দিতে হবে। যেহেতু আমি মা, নারীর টান, নিজে না খেলেও চলবে, কিন্তু বাচ্চাকে না খাইয়ে কীভাবে রাখবো। তো আজকে একটা রেসিপি রান্না করব। শ্বশুরমশাই মাছ নিয়ে এসে দিয়ে গেছে আমাকে, তো সেই মাছটা আমি কিভাবে রান্না করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ, এখানে চার পিস বড় বড় চাকা আছে আর একটা মাথা আছে, যেটা দু পিস করা হয়ে গেছে মাথাটা। আর আজকে আমি বানাবো রুই পোস্ত। তো আমি রুই পোস্তটা কীরকম বানাই, এটা কিন্তু রুই মাছ, আমি রুই পোস্তটা কিভাবে বানাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি দেখো পোস্ত, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটা টমেটোর এখানে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে হবে আজকে রুই পোস্ত। আমি কিন্তু আলাদাভাবে কিছুই দেবো না, এটা কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হবে। আমি যেভাবে রান্না করব সেই পদ্ধতিতে রান্না করে যদি খেতে পারো তাহলে কিন্তু প্রচণ্ড টেস্টি হবে, আর শুধু ওটা দিয়েই এক থালা ভাত উঠে যাবে। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নেবো। তোমরা পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। খুব লাল করবো না, যেহেতু রুই পোস্ত করবো তার জন্য। আমি একসাথেই সব মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। তো মাছটা ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলে আসছি। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি খুব কিন্তু কড়া করে মাছটা ভাজিনি, একটু হালকা করে। তো মাছটা তুলে নেবো, যেহেতু এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে করেই মাছটা আমাকে তুলতে হবে, আমার কিছু করার নেই, ঠিক আছে। কেন কি আমার তো যা ভেঙে যাচ্ছে তো মাছটা, তার মানে এই পিঠটা আরেকটু হবে। একটু গ্যাসটা লো করা আছে, গ্যাসটা একটু বাড়াতে হবে। চলো একটু বাড়িয়ে দিই, মাছটা আর একটু একটুখানি ভেজে নিই, আশা করি আর একটু ভাজলে হয়ে যাবে। বন্ধুরা দেখো আমি মাছটা কিন্তু ভেজে নিয়েছি, খুব লাল করিনি, হালকা হালকা ভেজেছি। আর এখানে কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি কিন্তু দেব একটা শুকনো লঙ্কা, ঠিক আছে, আর দেব একটা তেজপাতা, আর বিশেষ কিছু দেব না। কিন্তু টমেটোটা কিন্তু কুচি করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মেয়ে আর আমার হাজব্যান্ড টমেটোর দু চোখে বিষ, একদম টমেটোর খেতেই চায় না। তার জন্য কি করি, লুকিয়ে লুকিয়ে দিই আমি। লুকিয়ে কিভাবে দিই না, এই যে পোস্ত দেখতেই পাচ্ছ, পোস্তটা জমাট হয়ে গেছে, তো এটার সাথে আমি পেস্ট করে দিয়েছি।
ঠিক আছে? কিছু করার নেই, আমাকে লুকিয়ে লুকিয়ে দিতে হবে, কেন আমার মেয়ে আর আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। তো আমি কিন্তু হলুদ দেবো না, ওই মাছে হলুদ মাখানো ছিল, ব্যাস ওই যেটুকু হয়েছে ওতেই যথেষ্ট। আর আমি কিন্তু হলুদ ব্যবহার করব না বন্ধুরা, ঠিক আছে? কেন তোমরা জানো রুই মাছ পোস্ততে হলুদ দিলে ভালো লাগে না খেতে। একটু এদিক ওদিক হচ্ছে ক্যামেরাটা, একটু যেহেতু এক হাতে করছি, আমার ক্যামেরা ধরার লোক নেই, আমি একাই ভিডিও বানাই। তোমাদের দাদাভাই যখন ঘরে থাকে তখন আমার সাথে ভিডিও করে, কিন্তু যেহেতু জানো আমার শরীর অসুস্থ, ও না কাজ করলে তো আমার দিন চলবে না এবং আমার ট্রিটমেন্ট আটকে যাবে, তো তার জন্য আর কি করা যাবে। কাঁচা পোস্ত এদিকে আরেকটু রাখা ছিল, ওটাও আমি দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। কালকে একটু পোস্ত বেটে রেখেছিলাম, সেটা ছিল, সেটাও এর সাথে মিক্সড করে দিলাম। এখন এটা তেল ছাড়বে বন্ধুরা, ভালো করে কষাতে হবে, কষিয়ে তারপরে এর মধ্যে হালকা করে জল দেব পরিমাণ মতন। তো আমার এই মাছ পোস্তটা কেমন হচ্ছে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? তোমরা তো খেতে পারবে না, আমি খেয়ে জানিয়ে দেবো টেস্টটা কেমন হয়েছে, ঠিক আছে? তো এখানে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে নুন। নুন ছাড়া তো আর কিছু দেওয়ার মতন নেই এখানে রুই মাছ পোস্ততে। অনেকজনা দই টই দেয়, কিন্তু আমি গরিব মানুষ, আমার অত কিছু দেওয়ার মতন ক্ষমতা নেই, সামর্থ্য নেই। আমি ওতেই সুখী, যেমন পারছি সেইভাবে করছি। তো অল্প করে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। গ্যাসটা লো করে দিলাম, নাহলে পুরো ছিটকাচ্ছে। তো আজকের মেনু হচ্ছে রুই পোস্ত। কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, ভুলে যেও না। আর দয়া করে ভিডিওটা সবাই একটু দেখো, একটু পাশে থেকো। তোমরা জানো আমি তোমাদের পাশে থাকতে পারি না, আমার রিকোয়েস্ট করা উচিত নয় আমার ভিডিও দেখার জন্য, কিন্তু কি করব তাও বলছি। তোমরা ভিডিওটা দেখলে, তোমাদের কাছে টাকা পয়সা চেয়ে আমি সহযোগিতা চাইছি না, তোমাদের কাছে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি এই কারণেই, তোমরা ভিডিওটা দেখলে এখান থেকে আমি যদি কিছু ইনকাম করতে পারি তাহলে কিন্তু আমার ট্রিটমেন্টটা চলবে। তো সেই হিসেবে এই ছোট্ট বোনটার পাশে একটু থেকো সবাই। তো দেখো এখানে কিন্তু আমার তেল ছেড়ে গেছে, ঠিক আছে? তো আমি এখানে হালকা করে জল দিয়ে দেবো। পোস্ত বেশি ভাজতে নেই, ভাজলে না একটু গোটা গোটা দানা দানা হয়ে যায়। তো আমি এই পোস্তর ধোয়া জলটাই দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দেবো, যেহেতু মাছগুলো দিতে হবে তো।
হালকা করে আর একটু জল দেবো। তো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি মাছটা কিন্তু দিয়ে দেবো। অনেকজন ফোটার পর মাছটা দেয়, কিন্তু না, ফোটার পর দিলে হবে না, তাহলে মাছের ভেতরে রসটা ঢুকবে না। তো আমি এখন মাছটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর মাছের মাথাটাও আমি দিয়ে দেবো, কেন মাছের মাথা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর তোমরা জানো মাছের লেজা আর মুড়ো এটা কিন্তু মেয়েদের ভাগ্যেই বেশি জোটে বাড়িতে, ঠিক আছে? বাকি সবাইকে ভালোটা দেওয়ার পরে নিজেদের কপালে কিন্তু এটাই জোটে। তো অবভিয়াসলি আমি চাইবো আমার হাজব্যান্ড, আমার মেয়ে ভালোটা খাবে, আর আমি একটুখানি নয় খাবো, কিন্তু খাচ্ছি তো, মাছের মাথা হলেও সেটাও তো মাছ, তাতে আমার কোনো দুঃখ নেই। তো চলো মাছ মাছটা এখন দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব আর একটু ঢাকা দিয়ে দেব। চলো ঘুরে আসছি, হয়ে যাক। রুই মাছ পোস্ত একদম রেডি। তো চলো সবাই একটু ভিডিওটা ঝটপট দেখে নিও। সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা, আশীর্বাদ, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। Love you all friend, tata.